আরাফাতের ময়দানে যদি অবস্থান করে জীবনের সমস্ত গুনাহ মাফ। ওই আরাফাতের দিন, যেটা আরাফাতের দিন, ওই দিনটাকে, ওই দিনে রোজা রাখাটা, ওই দিনে রোজা রাখাটা এত সওয়াব বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ। পূর্বের এক বছর, পরের এক বছর। সুবহানাল্লাহ, এত আস্তে বললে ফোসাইব না। আপনারা যেভাবে সুবহানাল্লাহ বলতেছেন মনে করতেছেন এটা মামুলি ব্যাপার। পূর্বের এক বছর গুনাহ, পরের এক বছর গুনাহ, আপনি হিসাব করেছেন। এই দিনটা কোন তারিখ? এখন তারিখ নির্ধারণ করা, তারিখ কোন দিন করবেন? বাংলাদেশে যদি আরাফাতের ময়দানের হিসাব করেন 9 তারিখে রোজা রাখেন, তো হবে না। কেন হবে না? রোজাটার নাম হচ্ছে ইয়াউমুল আরাফা, আরাফাত দিবসের রোজা। আরাফাত দিবসের রোজা 9 তারিখ চলে যাবে, আমাদের দেশে 8 তারিখ। আগামী শনিবার, মানে কালকে শনিবারের পরের শনিবার 15 তারিখ হচ্ছে ইয়াউমুল আরাফা দিবস। আপনি যদি রোজাটা রাখতে চান শনিবারই রাখতে হবে, রবিবার রোজা রাখলে আরাফার রোজাটা হবে না। কথা ক্লিয়ার? হাদিস শরীফে আসছে সৌমে ইয়াউমাল আরাফা। বাংলাদেশে আরাফাত আবার কোন জায়গায় আছে? আরাফাত নামের অনেক লোক আছে, কিন্তু আরাফাতের ময়দান নাই। আছে না? কথা বলেন, আছে? আপনি যদি বাংলাদেশের সমস্ত আরাফাত নামের লোক একত্রিত করেন, তারপরও আরাফাত দিবস হওয়া সম্ভব নয়। এই জন্য আপনাকে যদি আরাফার রোজা রাখেন অবশ্যই শনিবারই রাখতে হবে, কারণ এই রোজাটার নাম হচ্ছে সাওমা ইয়াউমাল আরাফা। এখন আপনি রাখেন বা না রাখেন আপনার ব্যাপার, বুঝানোর দায়িত্ব আমার, আমি বুঝিয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন বলি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।